মেহমানদের জন্য ইফতারির আয়োজন করার পরে ভাবছিলাম অল্প সময় মজাদার ঝটপট কি রান্না করা যায়, আর সেই ভাবনা থেকেই প্রেশার কুকারে ঝটপট মাংস রান্না করে তেহারি রান্না করে নিয়েছিলাম, যেটা আমার হাতের সবাই অনেক বেশি পছন্দ করে এই তেহারিটা। আজকে একেবারে সহজভাবে প্যাকেট মশলা দিয়ে রান্না করে নিয়েছি খুবই অল্প সময়। এই তো এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, একেবারে ফ্রেশ, একটু মিডিয়াম থেকে ছোট করে সাইজ কেটে নিয়েছি। আর এখন প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি, কারণ প্রেশার কুকারে রান্না করে নিব। আর এখন একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো, সাথে কিছু গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, মানে যা স্বাভাবিকভাবে মাংসে দিতে হয়। তবে সব কিছু কম পরিমাণে দিয়েছি, যেহেতু এই যে প্যাকেট মশলা দিচ্ছি। তবে প্যাকেট মশলার সামান্য পরিমাণ আমি রেখে দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে। এখন পেঁয়াজ দিয়েছি, আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইটা কিন্তু আমি ওই দিনে বসিয়েছি, এত ভালোভাবে পারফেক্ট হয়েছে যেটা বলার বাহিরে। আর রোজায় কিন্তু আমাদের প্রতিদিনই টক দই প্রয়োজন হয়, আমি আর আমার হাজব্যান্ড খেয়ে থাকি, যেহেতু আমরা সব সময় একটা ডায়েট মেনটেন করে চলি। পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তেহারিটা কিন্তু সরিষার তেলে রান্না করলে বেশি ভালো হয়। এখন সব কিছু ভালো করে মিশিয়ে চুলায় বসিয়ে দিয়ে একেবারে তেল উপরে উঠে আসা পর্যন্ত ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে দুটো শীষ দিয়েছি। এখন আলু দিয়ে আরও দুটো শীষ দিয়ে নিব। আর এরই পাকে মেহমানদেরকে কিন্তু ডেজার্টটা দেওয়া হয়নি, ভাবলাম এই মাঝামাঝি সময় ডেজার্টটা দিয়ে দেই, না হলে আর একেবারেই খেতে পারবে না। ফ্রিজে রেখে একটু ঠান্ডা ঠান্ডা করে নিয়েছি। আর ইফতারিতে বা ইফতারির পরে এরকম একটা ডেজার্ট খেলে কিন্তু অনেক বেশি শান্তি লাগে, আর এটা কিন্তু অনেক হেলদি। আর এই তো প্রেশার কুকারে কিন্তু মাংস, আলু মানে তেহারির মাংসটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলায় বড় সাইজের একটা পাতিল বসিয়ে পোলাও চালটা ভালো করে পেঁয়াজ আর গরম মশলার মধ্যে ভেজে নিচ্ছি। মাংসের মধ্যে যেহেতু কিছুটা ঝোল আছে, তাই পোলাও চালের মধ্যে আমি ঝোলের পরিমাণ মানে পানির পরিমাণ কিছুটা কম দিয়েছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে যখন মাখা মাখা হয়েছে তখন এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস সহ ঝোল, পোলাও চাল ভালো করে একসাথে মিশিয়ে মিডিয়াম আছে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আর এভাবে তেহারি রান্না করলে অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে আমি কিন্তু বাকি যে প্যাকেট মশলাটা ছিল তেহারি সেটা দিয়েছি। এরপরে চুলার নিচে একটা তাওয়া দিয়ে প্রায় আধা ঘন্টা অপেক্ষা করছিলাম, নিব নিব আছে। এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চালটা একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে এবং ঝরঝরে হয়েছে। ভালো গ্রান এবং স্বাদ আসার জন্য এখন কিছু জিনিস মিক্স করে নিচ্ছি, সেটা হচ্ছে কেওয়া জল এবং গোলাপ জল, কিশমিশ, আলু বকরা এবং পরিমাণ মতো ঘি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তেহারি রান্নায় কিন্তু বেশিরভাগ কাঁচামরিচ দিতে হয়, আগেও আমি কাঁচামরিচ দিয়েছি, এখনও কয়েকটা দিচ্ছি। এগুলো ঝাল ছড়াবে না, তবে অনেক সুন্দর গ্রান হবে। আর বেশ কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব, তবে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন দশ মিনিট পর আমি টেবিলে নিয়ে এসেছি, গরম গরম বেড়ে নিচ্ছি তেহারিটা। এভাবে চাইলে ঝটপট তেহারি রান্না করে ইফতারিতে বা মেহমানদারির জন্য রান্না করে নিতে পারেন, খুবই মজার হয় আর অল্প সময় হয়ে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।